দেশের রাজধানী দিল্লি। দিল্লিতে মহিলাদের নিরাপত্তার বিষয়টি বরাবরই একটি বড় বিষয়, বিশেষ করে 2012 সালের নির্ভয়ার ঘটনার পর আরও একটু বেশি করেই। তো সেদিন তারিখ ছিল 27শে ফেব্রুয়ারি 2019, তখন বিকেল। দিল্লি পুলিশ কন্ট্রোল রুমে বিকেল 3:40 নাগাদ একটি ফোন আসে, আর ফোনকারী জানান দিল্লির সরিতা বিহারের কাছে রেলওয়ে ট্র্যাকে বস্তায় একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে। ফোন পাওয়া মাত্রই দিল্লি পুলিশও টিম নিয়ে পৌঁছে যায় ঘটনাস্থলে। ঘটনাস্থলের প্রাথমিক তদন্ত শুরু করে। তাতে জানা যায় মেয়েটির বয়স প্রায় 24 থেকে 25 বছর হবে হয়তো। মেয়েটির পরনে ছিল জিন্স ও কুর্তি। দিল্লিতে তখন ঠান্ডা আবহাওয়া, কিন্তু যতটা ঠান্ডা পড়ে সেদিন ততটা ঠান্ডা ছিল না। বডিটা দেখে মনে হচ্ছিল খুনটা 2-3 দিন আগে করা হয়েছে। যেহেতু শীতকাল ছিল তাই 2-3 দিন পরেও বডিটার পচন শুরু হয়নি। মুখ ও গলায় আঁচড়ের দাগ দেখে পুলিশ ধর্ষণের সন্দেহ করছিল। কিন্তু প্রশ্ন হলো, যদিও কেসটা ধর্ষণের হয় তাহলে সবার আগে জানতে হবে মেয়েটির পরিচয়। কে মেয়েটি আর কেনই বা তাকে ধর্ষণ করা হলো, জানবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি Crime Story Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। তো বন্ধুরা, অজানা একটা মৃতদেহ দেখে তার শনাক্তকরণ করা সবসময় পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু এই কেসটাতে সেই রকম নয়। যে কোনো মৃতদেহ শনাক্ত করতে পুলিশ সবার প্রথমে তার পোশাক আশাক তল্লাশি করে, যাতে মৃতদেহের কোনো ফোন বা পার্স পাওয়া যায় কিনা, যাতে কোনো ডকুমেন্টস আছে কিনা, যা থেকে সহজেই দেহটির পরিচয় পাওয়া যেতে পারে। এই কেসের ক্ষেত্রেও সেম, পুলিশ সবার প্রথমে মেয়েটির পোশাক তল্লাশি করে। একজন মহিলা পুলিশকর্মী মৃতদেহের তল্লাশি শুরু করতেই তার জিন্স থেকে পাওয়া যায় একটা চিঠি এবং মেয়েটির ফোনটাও পাওয়া যায়। ফোনটা নর্মাল হলেও পকেটে চিঠিটা দেখে পুলিশ একটু অবাকই হয়েছিল, কিন্তু চিঠিটা ছিল একটা ক্লু। তাই পুলিশও সেই চিঠিটা ও ফোনটা হেফাজতে রেখে মেয়েটির বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠায়। এরপর তদন্ত শুরু করে দিল্লি পুলিশ। প্রথমে তারা চিঠিটাকে পড়ে, আর চিঠিটা পড়ার পরেই তারা মনে করে পুরো কেসটা জলের মতোই সহজ। আপনারা শুনলে আপনারা হয়তো বলবেন পুরো কেসটা জলের মতোই সহজ। আসলে মেয়েটি তার খুনের সন্দেহ প্রকাশ করেছিল এবং হত্যাকারীর ঠিকানাও লিখে গেছিল সেই চিঠিতে। চিঠিতে লেখা ছিল, আমি সিমরান, আম্বেদকর নগরের বাসিন্দা। আরুষ এবং আমি দিল্লির সন্তনগর বুরারির বাসিন্দা। একে অপরের প্রেমে পড়েছি। আমি জানতাম না যে আরুষ আগে থেকেই বিবাহিত। আরুষের বাবা মা চাননি আমি তার সাথে দেখা করি। আরুষের পরিবারের কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছিল। আরুষও তার মায়ের সাথে আবার মিলিত হয়েছে। আরুষ ও তার দুই বন্ধু আমাকে ভয় দেখাচ্ছে। ওরা দীর্ঘদিন ধরে হুমকি দিয়ে আসছে। তারা আমার কাছ থেকে টাকাও চাইছে, আর তারা আমাকে নিয়ে অশ্লীল ভিডিও করছে আর ব্ল্যাকমেলও করছে। আমি খুন হলে এই তিন ছেলেই আমার মৃত্যুর জন্য দায়ী হবে। এই তিনজনের নাম ও মোবাইল নম্বর লিখছি। এটা শুনলে যে কেউ বলবে আরুষই খুন করেছে সিমরানকে, কিন্তু আদৌ কি আরুষ এই খুনের সাথে জড়িত আছে, জানবো ভিডিওতে। ওই চিঠি থেকে তিনজনের নাম, ঠিকানা ও নম্বর পায় পুলিশ। চিঠিটাও খুব সাবধানে লুকিয়ে রাখা হয়েছিল জিন্সের মধ্যে, যেটা দেখে মনে হয়েছিল যে চিঠিটা ইচ্ছাকৃতভাবে রাখা হয়নি।
এখন ওই তথ্য পাওয়ার সাথে সাথেই পুলিশ সিমরানের আম্বেদকর নগরের ঠিকানায় যোগাযোগ করে। সিমরানের বাবার সাথে পুলিশ কথা বলে। এটাও জানতে পারে যে 25শে ফেব্রুয়ারি 2019 থেকে সিমরান নিখোঁজ ছিল। তার জন্যে ভদ্রলোক আম্বেদকর নগর থানায় রিপোর্টও লিখিয়েছিলেন। সেই অনুযায়ী তদন্তও শুরু করেছিল আম্বেদকর নগর থানার পুলিশ। কিন্তু কোনো তথ্য পাওয়ার আগেই দিল্লি পুলিশ পৌঁছে যায় সিমরানের মৃত্যুর খবর নিয়ে। এরপর পুলিশ সিমরানের পরিবারকে দিয়ে মৃতদেহটা শনাক্ত করে। তারা চিনতে পারে সেটা সিমরানের বডি। এদিকে পুলিশও চিঠিটা নিয়ে আরও একটা সন্দেহ করছিল যে কাউকে ফাঁসানোর জন্য এই চিঠিটা উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়নি তো। তাই সিমরানের বাবাকেও চিঠিটা দেখায় পুলিশ তার হাতের লেখা চেনার জন্য। চিঠিটা দেখতেই সিমরানের বাবা how how করে কাঁদতে শুরু করে দেয়। তিনি বলেছিলেন, হ্যাঁ, এই হাতের লেখা শুধু তার মেয়েই লিখতে পারে। তারপর তো পুলিশ কেসটাকে চিঠির লেখা অনুযায়ী আগানো শুরু করে। চিঠিতে লেখা আরুষ নামে যে যুবকের নাম ছিল তার বাড়িতে হানা দেয় পুলিশ। কিন্তু আরুষ বাড়িতে ছিল না। তার পরিবার জানায় সে কয়েকদিনের জন্য বাইরে গেছে। পুলিশের মধ্যে সন্দেহ আরও বাড়ে, ভাবে আরুষ হয়তো পালিয়েছে। তাই পুলিশও পরিবারের কাছ থেকে তার ঠিকানা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছে তাকে গ্রেপ্তার করে। এদিকে পোস্টমর্টম রিপোর্টও চলে আসে পুলিশের সামনে। রিপোর্টটি দেখে পুলিশের সন্দেহটাই ঠিক হয়। মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল বারবার। তার গোপনাঙ্গে অনেক ক্ষতের চিহ্ন ছিল। তার মানে তার গোপনাঙ্গে বারবার আঘাত করা হয়েছিল। তাকে প্রথমে গণধর্ষণ করা হয়, এরপর তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। তার গলায় দড়ি ও ওড়না দিয়ে পেঁচানোর দাগও ছিল। এই রিপোর্টের পর পুলিশ আরও একটু নড়ে চড়ে বসে আর তদন্তে গতি আনে। আরুষকে তো গ্রেপ্তার করেছিল প্রথমে, তার সাথে সাথে চিঠিতে লেখা আরও দুই বন্ধুকেও গ্রেপ্তার করে পুলিশ। তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা শুরু হয়, কিন্তু অভিযুক্তদের উত্তরে পুলিশও খানিকটা হতবাক হয়ে যায়। কারণ আরুষ জানায় যে ওই মেয়েটিকে প্রেম করা এবং তারপর তাকে হত্যা করা তো অনেক দূরের কথা, আমি ওই মেয়েটিকে চিনিই না। আরুষ ছাড়া তার দুজন বন্ধুও সেম উত্তর দিয়েছিল, তারা তাকে চিনতই না। পুলিশ মনে করছিল তারা সাজানো গল্প বলছে। তাই পুলিশও তাদেরকে কিছু না জানিয়ে তাদের ব্যাপারে সমস্ত তথ্য খুঁজে বার করে, এমনকি তাদের কল ডিটেলসও বার করে। আর কল ডিটেলস থেকে জানা যায় যে আরুষকে শেষ কলটিই করেছিল সিমরান। এরপর পুলিশ স্বাভাবিকভাবেই কল ডিটেলসের কথা জিজ্ঞাসা করলেই আরুষ জানায়, হ্যাঁ কল তো এসছিল, কিন্তু পুরো কথোপকথন হয়নি, তার আগেই ফোনটি কেটে গেছিলো। আর আরুষ নিজেও বলেছিল যে একবারই ওই নাম্বার থেকে ফোন এসছে। আরুষ আরও বলে এই মেয়েটি কোথায় থাকে তাও সে জানে না, এমনকি তার বন্ধুবান্ধব, তার আত্মীয় কেউ চেনে না তাকে। এরপর পুলিশ বিগত কয়েক মাসের কল ডিটেলস চেক করে আরুষের, আর তাতেও এটা প্রমাণিত হয় যে আরুষ সত্যি কথা বলছে। সিমরান আগে কোনো দিন আরুষকে ফোন করেনি। পুলিশের হাত একদম খালি। যেখান থেকে তদন্ত শুরু করেছিল আবার সেখানেই চলে এসেছিল পুলিশ। তার মানে এই চিঠিটা মিথ্যে, কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না এই চিঠির সাপেক্ষে। তাই এবার পুলিশও তদন্তটাকে অন্যভাবে এগিয়ে নিয়ে যায়। দিল্লির সরিতা বিহার রেল লাইনের পাশে মেয়েটির মৃতদেহ যেখানে পাওয়া গেছিল তার পাশের সমস্ত রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। আর এই সিসিটিভি ফুটেজেই ধরা পড়ে বড় একটা ক্লু। একটা হোন্ডা সিটি গাড়ি সন্দেহজনকভাবে দেখা গেছিল সিসিটিভি ফুটেজে।
যখন পুলিশ ওই গাড়ির খোঁজ নেয় তখন জানায় গাড়িটি সারাদিনের জন্য ভাড়া দেওয়া হয়েছিল। এবার পুলিশ সেই ব্যক্তিকে খুঁজছিল যে গাড়িটা ভাড়া নিয়েছে, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। এদিকে 24 ও 25শে ফেব্রুয়ারি সিমরানের কল ডিটেলস চেক করা হয়, যেখানে একটি নম্বর পাওয়া যায় যে নম্বরের সাথে আগে কখনো কথা বলেনি সিমরান, এবং ফোনটির লোকেশানও ঘটনার দিন সরিতা বিহারেই ছিল। নম্বরটিও খোঁজখবর চালানো হয়, তাতে জানা যায় নম্বরটি মুজফ্ফরনগরের এবং যে নাম ঠিকানা দিয়ে সিমটা কেনা হয়েছিল সেটাও জাল। কিন্তু আশ্চর্যের বিষয় এটা হলো, নম্বর থেকে শুধুমাত্র একটা কলই করা হয়েছে, যেটা সিমরানকেই করা হয়েছিল। এছাড়া আর কাউকে ফোন করা হয়নি সেই নম্বর থেকে। পুলিশও খানিকটা অসহ্য হয়ে ওঠে, যেদিকে যায় তাদের হাত খালি, কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, কেসটাকে আগাবে কী করে এটাই ভাবছিল। এদিকে সিমরানের বাবাও প্রতিনিয়ত খোঁজখবর চালাচ্ছিল, তার মেয়ে যদি কাউকে ভালোবাসে এবং তাকে যদি ব্ল্যাকমেল করা হয় নিশ্চয়ই সে কিছু না কিছু প্রমাণ রেখে গেছে তার বাড়িতে। এটা ভেবে সিমরানের বাবা তার বইপত্র, ডায়েরি সব কিছু ভালো করে চেক করতে শুরু করে। আর এই ডায়েরি থেকেই পাওয়া যায় সব থেকে বড় একটা ক্লু, যেটা পুরো কেসটাকে ঘুরিয়ে দিয়েছিল। ডায়েরিতে একজনের হাফ নাম মানে টাইটেলটা লেখা ছিল, সাথে লেখা ছিল একটা মোবাইল নম্বর, আর তার নিচে লেখা ছিল চাকরি। নামটি ছিল প্রাসাদ। এরপর সিমরানের বাবা দেরি না করে নিচে দেওয়া নম্বরটিতে ফোন করে আর জানতে চায় তার মেয়েকে কখনো চাকরির জন্য ডাকা হয়েছিল কিনা। ফোনের ওদিক থেকে উত্তর এলো, হ্যাঁ আমরা সিমরানকে চিনি, কিন্তু 20 থেকে 25 দিন আগে সিমরানের সাথে আমাদের লাস্ট কথা হয়েছিল, কিন্তু তারপর থেকে আর কোনো কথা হয়নি তার সাথে। কিন্তু প্রথমবার ফোন পেয়ে লোকটির কণ্ঠস্বর যেমনভাবে দোলা দিয়েছিল সেটা সিমরানের বাবার মনে সন্দেহ ঢুকিয়েছিল। তাই সেও ওই নম্বরটা ও প্রসাদের কথা পুলিশকে জানায়। পুলিশ যখন সেই নম্বরটাকে তদন্ত করে তারা জানতে পারে যে সিমরান ঘটনার মাত্র 20 দিন আগে এই নম্বরের সাথে কথা বলেছিল। নম্বরের লোকেশানটিও ঘটনার দিন সরিতা বিহারেই ছিল। এরপর পুলিশ সেই নম্বরের মালিককে খুঁজে বের করে আর তাকে হেফাজতে নেয়। এদিকে ঘটনার দিন যারা হোন্ডা সিটি গাড়িটি ভাড়া নিয়েছিল তাদেরকেও খুঁজে পায় পুলিশ এবং হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। আর তারপরেই পুরো ঘটনাটা প্রকাশ্যে আসে। এরপরে যে গল্পটি বেরিয়েছিল তাদের জিজ্ঞাসাবাদে তাতে স্পষ্ট হয়ে গেছে যে এই পুরো ঘটনার সাথে সিমরান বা আরুষের কোনো সম্পর্কই ছিল না, পুরো গল্পটা ছিল অন্য কিছু। আসলে সিমরানের ডায়েরিতে যে ব্যক্তির নাম প্রসাদ হিসাবে লেখা ছিল তার পুরো নাম ছিল দীনেশ প্রসাদ। ঘটনার কয়েক মাস আগে তিনি চুরির মামলায় তিহার জেলে গেছিলেন। যে ব্যারাকে দীনেশকে আটকে রাখা হয়েছিল খুনের অভিযুক্ত ধনঞ্জয় এবং বুরারি থেকে ধরা বান্টিও ছিল সেই ব্যারাকে। এখানে দীনেশ ও ধনঞ্জয় খুব ভালো বন্ধু ছিল, আর ধনঞ্জয় ও বান্টির মধ্যেও জেলেই মারপিট হয়েছিল এক দুবার। বান্টির পরিবার বেশ কিছু সম্পত্তির মালিকও ছিল, যেটা তারা জানতে পেরেছিল। ঘটনার 2 মাস আগে ধনঞ্জয় ও দীনেশ জেল থেকে জামিন পায়।
যদিও বান্টি তখন জেলেই ছিল। এমতাবস্থায় জেল থেকে বেরিয়ে আসার পর দুজনে একসাথে থাকতে শুরু করে আর এই বিপজ্জনক ষড়যন্ত্রটা করে। দুজনেই ভেবেছিল বান্টির ভাই আরুষকে যদি খুনের মামলায় জড়ানো যায় তাহলে সে জেলে যাবে আর তারা বান্টির 200 গজের একটি খালি প্লট দখল করবে। সৌরভ ভরদ্বাজ নামে এক 20 বছর বয়সী যুবকও জমির দখল নিতে এবং আইনি কৌশলে তাদের সাহায্য করতে রাজি হয়েছিল। এখন এই তিনজন মিলে এই পুরো ষড়যন্ত্রটা চালানোর প্রস্তুতি শুরু করে, যাতে পুলিশও তাদের নাগাল না পায়। যেহেতু দীনেশ এবং ধনঞ্জয় জেলে গিয়েছিল, তারা জানতো যে মোবাইল নজরদারির মাধ্যমে পুলিশ তাদের কাছে পৌঁছতে পারে। ঘটনার দিন পুলিশ অবশ্যই কল ডিটেলস চেক করবে। তাই প্রথমে তারা ইউপির মুজাফফরনগরে গিয়ে একটি ভুয়ো নাম ঠিকানা, একটি নতুন ফোন এবং সিম কার্ড কিনে নেয় এবং সেই নাম্বারে কারোর সাথে কোনো যোগাযোগ করে না। তারপর দীনেশ প্রসাদ তার পরিচিত এক মেয়ের বন্ধুকে ফাঁসানোর পরিকল্পনা করে। মেয়েটার একটা চাকরির দরকার, তাই সে তার বন্ধুর মাধ্যমে একই সিমরানের সাথে যোগাযোগ করে, তাকে চাকরির প্রতিশ্রুতি দেয়। সিমরান তার পরিবারের দায়িত্ব নিতে চাকরি করতে চেয়েছিল। সে ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সেও চেয়েছিল চাকরি করতে, কিন্তু কোনো কাজ পাওয়া যাচ্ছিল না। তাই চাকরির প্রস্তাব সিমরান পাওয়ার পরেই সে তার সাথে দেখা করতে রাজি হয়। কিন্তু দীনেশ ও সিমরানের শেষবার কথা বলার পর 20 দিন আর কোনো কথা বলেনি দীনেশ, যাতে তার উপর কোনো সন্দেহ না করা হয়। ঘটনার দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি 2019 দীনেশ নতুন সিম কার্ড দিয়ে সিমরানকে আবার ফোন করে এবং তাকে বলে তার ফোন নষ্ট হয়ে গেছে, তাই সে নতুন নাম্বার থেকে ফোন করছে। এরপর সে বলে যে সরিতা বিহারের একটি জায়গায় তাকে আসার জন্য। সিমরানও চাকরির সন্ধানে দীনেশের কথা মতো সরিতা বিহারের পাশে একটি ফ্ল্যাটে চলে আসে, যেখানে উপস্থিত ছিল সৌরভ, ধনঞ্জয় ও দীনেশ তিনজনই। এরপর সিমরান ফ্ল্যাটে আসতেই তারা তাকে আটক করে ও তাকে হত্যার হুমকি দেয় ও তাকে ধর্ষণের হুমকি দিয়ে একটি কাগজে চিঠি লিখতে বাধ্য করে। সিমরান চিঠি লেখার পর তিনজনই তাকে গণধর্ষণ করে। এরপর ফ্ল্যাটেই তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এরপর যারা ছোটোখাটো অপরাধ করে তাদেরই মধ্যে দুইজন রহিমউদ্দিন ও চন্দ্রকেশর নামে দুই ব্যক্তির সাথেই যোগাযোগ করে দীনেশ। তাদের দুজনকেই 5000 টাকার প্রলোভন দেখিয়ে তাদের নামে একটি ভাড়া ট্যাক্সি বুক করে, আর সেই গাড়িটা করেই সিমরানের লাশটা বস্তায় ভরে গভীর রাতে রেল লাইনের পাশে ফেলে দেওয়া হয়। আর লাশটা ফেলার আগেই সিমরানের পকেটে ঢুকিয়ে দেওয়া হয় সেই চিঠিটা, যেটা আরুষের নামে লেখা হয়েছিল, কারণ তারা আরুষকে জেলে পাঠানোর জন্য এই প্ল্যানটা করেছিল। এছাড়া তার মোবাইল ফোনটাও রেখেছিল, কিন্তু তাতে কোনো সিম ছিল না। এছাড়াও মেয়েটির পার্স, সিম কার্ড সবই ড্রেনে ফেলে দেওয়া হয়েছিল, যাতে পুলিশ তাদের সাথে কোনো সম্পর্ক খুঁজে না পায়। এরপর তারা অপেক্ষা করছিল যে আরুষকে গ্রেপ্তার করবে পুলিশ এবং আরুষ জেলে যাবে, আর তারা বান্টির সেই 200 গজের প্লটটা দখল করবে। কিন্তু শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তার আগেই পুলিশ পর্দা ফাঁস করে দেয়। 4ই মার্চ 2019-এ এই খুনের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। পুলিশ প্রমাণ করে দেয় এই খুনের সাথে আরুষের কোনো যোগাযোগ নেই। সৌরভ, ধনঞ্জয় ও দীনেশ তিনজন মূল অভিযুক্ত ও আরও দুজন যাদের সাহায্যে মেয়েটির দেহ রেল লাইনে ফেলা হয়েছিল, রহিমউদ্দিন ও চন্দ্রকেশর, এই পাঁচজনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
একজন বাকি থাকলেও তাকেও কিছুদিনের মধ্যেই গ্রেপ্তার করা হয়। এরপর কেসটা কোর্টে ওঠে আর এখনও বিচার চলছে এই কেসে। 5 বছর হয়ে গেল, এখনও তাদের কোনো শাস্তি ঘোষণা হয়নি। তারা পাঁচজনেই জেলে রয়েছে। তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো? আরুষকে ফাঁসাতে গিয়ে একজন নিরীহ মেয়ে এই ঘটনায় জড়িত হয়ে তার মৃত্যু হলো, এটা কি ঠিক? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।